ট্রেনে আমি ঝুলতেছি, কিন্তু আপনারা কেউ ট্রেনে ঝুলবেন না। এই রেল সেতুটি যুক্ত করেছে ভারতের সাথে বাংলাদেশকে, অর্থাৎ ভারতের সিঙ্গাবাদ যে স্টেশন তার সাথে বাংলাদেশের সর্বপশ্চিমে যে rail station Rohanpur rail station তার সাথে যুক্ত করেছে। আমি পেশায় একজন শিক্ষক, শিক্ষকতার পাশাপাশি যখনই কোথাও সুযোগ পাই ঘুরতে বের হয়ে যাই। দর্শক, এখন আমরা আছি আমনুরা জংশনে। এখান থেকে আমাদের যেতে হবে রহনপুর, আর 1 ঘন্টা মতো লাগবে। আরও একটি নতুন ট্রেন জার্নিতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে পুরো সময় থাকবো আমি Mehedi Hasan Sagor. দেখতে পাচ্ছেন এখন আমরা চলে এসেছি রেল স্টেশনে। আজকে যাব কমিউটার এক্সপ্রেস ট্রেনে রাজশাহী থেকে রহনপুরে। আশা করছি পুরো সময়টা আপনি আমার সাথে থাকবেন। আর এই ট্রেন ভ্রমণ কার কার পছন্দ? যাদের ট্রেন ভ্রমণ খুব পছন্দ তারা অবশ্যই মন্তব্য করে জানাবেন। এটি আমাদের প্রাণপ্রিয় রাজশাহী শহরের রেল স্টেশন। দেখতে পাচ্ছেন কাউন্টারে অসংখ্য মানুষ টিকিট কাটার জন্য ব্যস্ত। আর এদিকে আমাদের ট্রেন 9টা বেজে 10 মিনিটে। দেখা যাক, আজকে যাচ্ছি ইতিহাসের সন্ধানে রাজা লক্ষণ সেনের বাসভবনে, যেখান থেকে তিনি পালিয়ে গিয়েছিলেন, এবং ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি যেখানে আক্রমণ করে বাংলা জয় করেছিলেন 1204 সালে। তো ইতিহাসের সাক্ষী হতে হলে থাকতে হবে পুরো সময়টা আমাদের সাথে। আর ট্রেন ভ্রমণ কার কার ভালো লাগে ও মন্তব্য করে জানাবেন। বরাবরের মতো ট্রেন ভ্রমণ আমার খুবই পছন্দ। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ট্রেন হচ্ছে রহনপুর আমাদের এখন 9টা 10-এ, যেটা ঈশ্বরদী কমিউটার ট্রেন, এই ট্রেনে এখন আমরা যাব। রাজশাহী স্টেশনের সবচেয়ে সুন্দর হচ্ছে এই যে ডিসপ্লেটা, কখন কোন ট্রেন ছেড়ে যাচ্ছে নির্ধারিত সময়ে দুইটা ডিসপ্লে দেওয়া আছে, এটা সত্যি অনেক সুন্দর। অসংখ্য যাত্রী অপেক্ষা করছে ট্রেনের জন্য। আজকে যাচ্ছি আমরা রহনপুরে। তো ট্রেন ভ্রমণ এবং সেখানকার ইতিহাস সম্পূর্ণই তুলে ধরবো আপনাদের সামনে। ট্রেন চলে এসছে, আসা মাত্র ট্রেন পেয়ে গেলাম, তার মানে সামনে যেতে হবে। আমি টিকিট কেটেছি সম্ভবত বর্গীয় জতে, বর্গীয় জতে টিকিট কেটেছি।
ঝ ঝ 4 5। সাথে মিমের যাওয়ার কথা ছিল, কিন্তু অসুস্থতার কারণে ও যেতে পারেনি, আমাকে একাই যেতে হচ্ছে। ট্রেন থামলে অসংখ্য মানুষের এই নামা ওঠা এবং মাল নিয়ে শহরে ঢোকা সত্যি ভালো লাগে আর কি। ট্রেন স্টেশনে আসলে ভালো লাগে। এই যে আমাকে দেখা যাচ্ছে, এখন আমরা স্টেশনে। চলেন আমরা জ খুঁজি, বর্গীয় জ, ঘ, তার মানে অনেক দূরে ঝ। ট্রেনে ওঠাটাই একটু কষ্টসাধ্য, বিশেষ করে যখন অন্য জায়গা থেকে ট্রেন এসে থামে তারপরে ওঠাটা। এই যে ঝ, এখানে 4 5 আমার টিকিট, 4 5, 4 আর 5 সিট নাম্বার 4 5, সরি এদিকে আমার সিটটা। আমাদের ট্রেন একদম 9টা 10 মিনিটে ছেড়ে দিয়েছে রাজশাহী রেল স্টেশন থেকে। এখন আমরা যাচ্ছি ইতিহাসের সন্ধানে রহনপুরে রাজা লক্ষণ সেনের সেই বাসভবনে, যেখানে তাকে আক্রমণ করেছিলেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি 1204 সালে, এবং তার মধ্য দিয়ে তিনি বাংলা জয় করেছিলেন এবং বাংলায় মুসলমান শাসন শুরু করেছিলেন। দেখতে পাচ্ছেন রাজশাহী রেল স্টেশন এটি 7 এবং 8 নম্বর প্ল্যাটফর্ম, যদিও এই 7-8 নম্বর প্ল্যাটফর্ম অবস্থা খুবই শোচনীয়। ট্রেনের ভিতরে জার্নি করতে খুবই ভালো লাগে। যারা ট্রেন ভ্রমণ পছন্দ করেন তাদের জন্য তো অবশ্যই এটি অনেক মজার এবং আনন্দদায়ক। আর যারা ট্রেনে এখনো ওঠেননি তারা তো অনেক কিছু মিস করছে। যদিও খুব গরম, ট্রেনের মধ্যে বসে আছি, তারপরেও বাতাস লাগছে না, কারণ বিপরীত দিকে ট্রেন যাচ্ছে, এই কারণে গরম লাগছে বেশ।
ট্রেনে ওই যে টিকিট চেকার ভাইরা আসতেছে, ওনারা টিকিট চেক করেন সবকিছু। তো টিকিট চেক যদি ঠিকঠাক মতো না করতেন তাহলে কিন্তু এখানে এমনিতেই এই রহনপুরের ট্রেনে বাইরের মানুষ খুব বেশি ওঠে, অর্থাৎ টিকিট না কেটে ওঠে, প্রচন্ড ভিড় হয়। আর এই সিট নতুনভাবে সংযোজন করা হয়েছে। আগে রহনপুরের এই ট্রেনে এবার চেয়ার সিট ছিল না, এর আগে শুধু প্লেন সিট ছিল। তো এটা নতুন কিছুদিন আগে যুক্ত করা হয়েছে, এই কারণে জার্নিটা অনেকটাই আরামদায়ক। আর ট্রেন আমাদের চলছে, দেখেন বন্ধুরা, এটি শীতলাই রেল স্টেশন, খুব ছোট্ট একটি স্টেশন। এখানে ট্রেন সাধারণত এই রাজশাহী কমিটি থামে না, সম্ভবত কোনো ক্রসিং হবে। ক্রসিং হওয়ার কারণে এখন আমাদের ট্রেনটি এখানে এসে থেমে গেল। এটি ছোট্ট একটি রেল স্টেশন, যেগুলো লোকাল ট্রেন রহনপুর বা চাপাইগামী, সেই ট্রেনগুলো সাধারণত এখানে 2 মিনিট থেকে 3 মিনিটের জন্য ব্রেক দেয়। কিন্তু এখানে আমাদের ট্রেন থেমেছে, দেখতে পাচ্ছেন আরেকটি লাইন ক্লিয়ার, অর্থাৎ এই দিক দিয়ে আরেকটি ট্রেন ক্রসিং হবে। এখন আমাদের ক্রসিং এর জন্য অপেক্ষা করে থাকতে হবে। চলে এসছে, এটাও লোকাল ট্রেন, এটি চাঁপাইনবাবগঞ্জ থেকে ছেড়ে চলে এসছে। এই যে লোকাল ট্রেনও এখানে থেমে গেল, অর্থাৎ শীতলাই থেমে গেল। এখানে যাত্রী নামা ওঠা করবে, কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেনটি ছেড়ে যাবে। এখন এই রুটে যারা যাতায়াত করেন তারা অবশ্যই মন্তব্য করে জানাবেন। এটি আমার একটি পছন্দের একটি রুট, এর আগে আমি এই রুট নিয়ে ভিডিও করেছি, আপনারা দেখেছেন। তো আজকে ইতিহাসের সন্ধানে রাজা লক্ষণ সেনের বাসায় যাব। তো সেখানে যাওয়ার আগে ভাবলাম ট্রেনের কিছু দৃশ্য আপনাদেরকে দেখিয়ে দেই। আমাদের ট্রেন ছেড়ে দিল। এদিকে চাপাই থেকে যে লোকাল ট্রেনটি এসছে সেটি শীতলায় অপেক্ষা করছে। তো ট্রেন ভ্রমণের এই বিষয়গুলো খুব ইন্টারেস্টিং, যদিও কিছুটা সময় অতিরিক্ত লাগে মাঝে মাঝে, কিন্তু যদি এটাকে এনজয় করতে পারেন খুবই ভালো লাগবে আপনাদের। দুইটা ট্রেন একসাথে ছেড়ে দিল, আমরা দুইটা ট্রেন দুই দিকে যাচ্ছি এখন একসাথে। ট্রেন থেকে এরকম দৃশ্য দেখতে কার না ভালো লাগে। আচ্ছা, ফসলের ক্ষেত দেখেন, বরেন্দ্রভূমি বলতে যা বোঝায় দেখতে পাচ্ছেন এখানে সেই ভূমিরূপটাই দেখা যাচ্ছে। দর্শক, কেমন লাগছে আমাদের আজকের ট্রেন ভ্রমণ রাজশাহী থেকে রহনপুরের? ট্রেন লাইনের এই দুই পাশে দেখেন সারি সারি নারকেল তালের গাছ। তালের গাছগুলো কেন জানি প্রাকৃতিকভাবেই তৈরি হয়েছে এবং এগুলো কিন্তু অবশ্যই বজ্রপাতের হাত থেকে আমাদেরকে কিন্তু রক্ষা করে। তাই বেশি বেশি গাছ লাগাবেন, বিশেষ করে উঁচু তালের গাছ, এগুলো কিন্তু আমাদেরকে বজ্রপাতের হাত থেকে মারাত্মকভাবে কিন্তু রক্ষা করে। হ্যাঁ, আমরা এখন কাকনহাটে চলে এসেছি, সামনেই দেখতে পাচ্ছি কাকনহাট রেল স্টেশন। তো কাকনহাট থেকে যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই মন্তব্য করে জানাবেন এবং এর আশেপাশে যাদের বাসা বা এই কাকনহাট রেল স্টেশনে যদি কোনো অভিজ্ঞতা থেকে থাকে, আপনাদের স্মৃতিতে কোনো ভান্ডার যদি যুক্ত থাকে, অবশ্যই মন্তব্য করে জানাবেন। দর্শক দেখতে পাচ্ছেন ট্রেনে যাচ্ছি। তো ট্রেন ভ্রমণ কার কার পছন্দের, যার যার ট্রেন ভ্রমণ খুব পছন্দের অবশ্যই মন্তব্য করে জানাবেন। ট্রেন ভ্রমণ আমার খুবই ভালো লাগে, যখনই আমি সুযোগ পাই অবসরে, আমি পেশায় একজন শিক্ষক, শিক্ষকতার পাশাপাশি যখনই কোথাও সুযোগ পাই ঘুরতে বের হয়ে যাই এবং তখনকার সেই দৃশ্যগুলো আপনাদের সবার সামনে উপস্থাপন করার আমি চেষ্টা করি। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওগুলো করছি অনেক কষ্ট হয় এবং অনেক রিস্কি হয়ে যায়, কিন্তু ভিডিও করার এক ধরনের নেশা আর ভ্রমণ করা ধরেন সবচেয়ে বড় নেশা। তো দেখ, স্টেশনে মনে হয় আরেকটি কোনো একটি স্টেশনে ট্রেন থেমেছে, এই প্ল্যাটফর্মটা এই পাশে জন্য দেখতে পাচ্ছি না। তো অবশ্যই সাথে থাকবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং মন্তব্য করে জানাবেন। চাপাই হলো আমের রাজধানী, আর আমরা আমের রাজধানীতে যাচ্ছি। রহনপুরও আমের রাজধানী বলা হয়। প্রচুর আম হয়, দেখতে পাচ্ছেন এখানে সারি সারি আম গাছ, এরকম অসংখ্য আম বাগান আমরা সামনে দেখতে পাবো। আর দেখতে পাচ্ছেন এখানে কি গহীন আম বাগান, যতদূর দৃষ্টি যায় শুধু আম গাছ, আম গাছ আর আম গাছ। তো এই রাজশাহীর আম, চাপাইয়ের আম কিন্তু সবচাইতে বেশি বিখ্যাত। বাংলাদেশে যত আম পাওয়া যায় তার মধ্যে সবচেয়ে বেশি মিষ্টি যদি আম বলেন তাহলে সেটা চাঁপাইয়ের আম বলে। তো আজকে আমরা সেই চাঁপাইয়ের আম বাগানও ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন কি সুন্দর প্রাকৃতিক মনোমুগ্ধকর দৃশ্য। ট্রেন বেঁকে যাচ্ছে, আর দেখেন চারিদিকে আমের বাগান, আমের গাছ, পুকুর, মানে একেবারে গ্রামীণ পরিবেশ, কি সুন্দর। আর এই যে খেজুর গাছ দেখেন, খেজুর ধরেছে, অনেক বড় বড় হয়ে গেছে, কিছুদিন পরে খেজুর পাকবে। আর এদিকে আকাশ মেঘলা, রোদ নেই, বৃষ্টি আসবে আসবে মনে হচ্ছে, এক অন্যরকম একটা সুন্দর জায়গা। সামনের যে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা বেশি খুবই ইন্টারেস্টিং। জুম করে যদি দেখা আপনাদেরকে, এই জায়গাটা দেখেন, খুবই সুন্দর এই জায়গাটা টার্নিং, একটা বট গাছ এবং বট গাছের হচ্ছে আপনার পাশ দিয়ে খুব সুন্দর একটা টার্নিং। আমরা আর একটু সামনেই আমনুরা রেল স্টেশন, তারপর আমনুরের পরে নাচল, নাচলের পরে আমরা আমাদের আজকের গন্তব্য ইতিহাসের সন্ধানে যেখানে আজকে আমি যাচ্ছি রহনপুরে, সেখানে আমরা চলে যাব। আমনুরাতে অনেকগুলো লাইন, কারণ এটি জংশন। এখানে ওই যে আপনার ভারত থেকে আপনার যে মালামালগুলো আসে সেগুলো তেল বা অন্যান্য যেগুলো আসে রহনপুর দিয়ে আসে। কারণ আপনারা জেনে থাকবেন যে রহনপুর হচ্ছে বাংলাদেশের সর্বপশ্চিমের সর্বশেষ রেল স্টেশন। তো ভারতের সিঙ্গাবাদ থেকে যেগুলো এই মানে আসে মালামাল, সবগুলো এই রহনপুর দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। আমরা এখন প্রবেশ করতেছি আমনুরা স্টেশনে। দেখতে পাচ্ছেন এখানে একটি তেলের হচ্ছে মালগাড়ি অপেক্ষা করছে, হয়তো এখন যাবে না কোথাও, অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে, দেখে বোঝাই যাচ্ছে হয়তো তেল নামানো হয়ে গেছে, নতুন করে আবার রুট তারা ঠিক করবে। তো এই আমনুরা স্টেশন নিয়ে বা আমনুরা স্টেশনের আশেপাশে যাদের বাসা, অবশ্যই যদি বাসা হয়ে থাকে বা স্টেশন নিয়ে কোনো স্মৃতি থাকলে অবশ্যই মন্তব্য করে জানাবেন। দেখতে পাচ্ছেন সাইনবোর্ডে লেখা আছে আমনুরা জংশন। আর ট্রেন লাইনে এই যে দেখেন কিছু ভাইরা বসে আছে, ট্রেন লাইনে এইভাবে বসে থাকা মোটেও নিরাপদ না। কিছুদিন আগে একটি মারাত্মক দুর্ঘটনা, মানে কয়েকদিন ধরে দেখতেছি ট্রেনে মারাত্মক সব দুর্ঘটনা ঘটতেছে। সো আমাদের সবাইকে সাবধানে থাকা উচিত স্টেশনে, এলাকা আশেপাশে যখন আমরা ভ্রমণ করি ঠিক তখনই।
আমরা এখন আমনুরা জংশনে থেমেছি। আমনুরা জংশন এই যে দেখেন এটি, এখানে ট্রেন কিছুক্ষণের জন্য ব্রেক নেবে, তারপরে আমাদের ট্রেন আবার রহনপুর উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। এটি আমনুরা জংশন দেখেন। তো আজকে যাচ্ছি ইতিহাসের সন্ধানে রহনপুরে। তো সেই রহনপুরে যাওয়ার জন্য আমাদের ট্রেন এখানে থেমেছে। আমরা আবার যাত্রা শুরু করব কিছুক্ষণের মধ্যে। তো দেখানোর জন্য নেমেছিলাম আর কি আপনাদের। আমনুরা জংশন থেকে অনেক মানুষই ট্রেনে নতুন করে উঠতেছে, আবার রাজশাহী থেকে যারা অনেকে আসলো তারা আমনুরাতে সবাই নেমে যাচ্ছে। তো এই ট্রেন ভ্রমণটা সত্যি অনেক ইন্টারেস্টিং। তো যারা আছেন তারা অবশ্যই জানাবেন। দর্শক, এখন আমরা আছি আমনুরা জংশনে। এখান থেকে আমাদের যেতে হবে রহনপুর, আর 1 ঘন্টা মতো লাগবে। দেখতে পাচ্ছেন ট্রেনের একদম সামনে দাঁড়িয়ে আছি। আসলে ট্রেনের একটা পেছনের অংশ, সামনের অংশ ওই সামনে। তো কেমন লাগছে? আজকে যাচ্ছি ইতিহাসের সন্ধানে রহনপুরে। রাজা লক্ষণ সেনের যে বাসা, যেখান থেকে তিনি পালিয়ে গিয়েছিলেন, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বাংলা জয় করেছিলেন যে মানে প্রাসাদ আক্রমণ করার মধ্য দিয়ে, সেই জায়গাটা আপনাদেরকে দেখাবো। আশা করছি পুরোটা সময় সাথে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করবেন। হ্যাঁ, ট্রেনে আমি ঝুলতেছি, কিন্তু আপনারা কেউ ট্রেনে ঝুলবেন না। হ্যাঁ, ট্রেন খুবই আস্তে যাচ্ছে, তাই আমি ঝুলতেছি। একটু স্পিডে উঠলে আমি আবার আমার জায়গায় বসে পড়বো। সো ট্রেন ভ্রমণে করার সময় সাবধানে থাকবেন। দর্শক বন্ধুরা, আমরা এখন নাচোল রেল স্টেশনে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন এখন নাচোল রেল স্টেশন ভিডিওতে, এই যে নাচোল। তো নাচোল থেকে যারা দেখছেন বা নাচলে যাদের বাসা, অবশ্যই মন্তব্য করে জানাবেন। নাচোল ইলামিত্রর জায়গা। আমরা জানি তেভাগা আন্দোলনের অন্যতম নেত্রী ছিলেন ইলামিত্র। সেই ইলামিত্রর জন্মস্থান হচ্ছে এই নাচোল। তো এই নাচোল নিয়ে যদি কারো ইতিহাস থাকে অবশ্যই মন্তব্য করে জানাবেন।
অবশেষে আমরা রহনপুর রেল স্টেশনে পৌঁছে গেছি। ট্রেন আজকে সময়ের চাইতে অনেক তাড়াতাড়ি চলে এসেছে। যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই ভারত থেকে আসা আপনার হচ্ছে মালবাহী সব ট্রেন, ভারতের সিংহাবাদ থেকে আপনার রহনপুরে এসছে। এগুলো এই রুটেই আসলে ভারত থেকে সব মালামাল আসে। আর মনে রাখবেন, বাংলাদেশের এটি হচ্ছে সর্বপশ্চিমের রেল স্টেশন। কারণ আমরা সবাই জানি বাংলাদেশের সর্বপশ্চিমের জেলা চাঁপাইনবাবগঞ্জ, আর চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার রহনপুর হচ্ছে একটি প্রসিদ্ধ বাণিজ্যিক এলাকা। সে এলাকার এই স্টেশনটি হচ্ছে বাংলাদেশের পশ্চিমের সর্বশেষ রেল স্টেশন। আমরা স্টেশনে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন এটা ভারত থেকে ট্রেন আসা, ভারতের ট্রেন। এখানে লেখা আছে ইন্ডিয়ান, দেখেন হিন্দি ভাষা সব লেখা আছে। তো এখানে সব বিভিন্ন ধরনের আমদানি করা হয়, ভারতীয় বিভিন্ন ধরনের যেগুলো আমদানি রপ্তানি সবই হয় এই রহনপুর স্টেশন দিয়ে। আর ট্রেন এখানে থামবে, সামনে দেখতে ফ্লাইওভার ব্রিজ, আর রেল লাইনের ওই পাশে অর্থাৎ এই যে ট্রেনগুলো রাখা হয়েছে ওই পারে আসলে রহনপুর মূল রেল স্টেশন। ট্রেন থেকে নেমে চলেন আপনাদেরকে আমি পরবর্তীতে সে ভিডিওটা দেখাচ্ছি। এখন আমরা আপাতত ট্রেন থেকে নামি। আমাদের যাত্রা শেষ। আমরা মোটামুটি 1.5 ঘন্টার উপরে 1 ঘন্টা 40 মিনিট যাত্রা করছি। এটি রহনপুর রেল স্টেশন। চলেন আমরা একটু দেখি, নামি, আপনাদেরকে ঘুরে দেখাই। তারপর আজকে আমাদের যে গন্তব্য সেখানে আমরা আজকে রওনা দিব। আপনাদেরকে দেখানোর জন্য রেলের যে ওভারব্রিজ সেখানে আসলাম। এই ট্রেনে আমরা আসলাম। আর এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো সব ইন্ডিয়া থেকে মালবাহী ট্রেন এসছে, অপেক্ষা করছে এখানে। আর এখানে দেখতে পাচ্ছেন এটি রহনপুর রেল স্টেশন। এ পাশে এই যে ট্রেনের ইঞ্জিন সামনে একেবারে, এই দেখেন এই ট্রেনই আসলো আমাদের। এই ট্রেনটার নাম রাজশাহী কমিউটার। আর এটি হচ্ছে আমাদের ওভারব্রিজ।
এটি রহনপুর রেল স্টেশন। স্টেশন প্ল্যাটফর্মে বিভিন্ন দোকান, হকার এবং এই যে ট্রেনগুলো সবই ইন্ডিয়া থেকে আসা ট্রেন, দেখতে পাচ্ছেন সব হিন্দি ভাষায় লেখা আছে। এটি বাংলাদেশের পশ্চিমের সর্বশেষ রেল স্টেশন। আমি একটু প্রথম শ্রেণী বিশ্রামাগারে যাবো, একটু ফ্রেশ হব, তারপরে আমাদের জার্নি আজকে শুরু করব। সাবধান, এই সেতুর উপর দিয়ে জনসাধারণের চলাচল নিষেধ লেখা আছে এখানে নোটিশ বোর্ডের সামনে যে এই সেতুতে জনসাধারণের প্রবেশ নিষেধ। অথচ দেখেন ডানে বাঁয়ে সব জনসাধারণই আমরা যাচ্ছি। এটি বাংলাদেশের সর্বপশ্চিমের রেল সেতু, যেটি রহনপুরে অবস্থিত এবং এই রেল সেতুটি যুক্ত করেছে ভারতের সাথে বাংলাদেশকে। অর্থাৎ ভারতের সিঙ্গাবাদ যে স্টেশন, তার সাথে বাংলাদেশের সর্বপশ্চিমে যে rail station Rohanpur rail station, তার সাথে যুক্ত করেছে। জনসাধারণের প্রবেশ নিষেধ থাকলেও এটি এখন জনসাধারণের এই দুই পাশের মানুষের চলাচলের জন্য একমাত্র রাস্তা হয়ে দাঁড়িয়েছে। দেখতে পাচ্ছেন কাঠ দেওয়া আছে, অর্থাৎ কাঠ দেওয়ার অর্থ হচ্ছে আপনি যেন আরামসে হেঁটে যেতে পারেন এক পাশ থেকে আরেক পাশে। তো এই হলো আমাদের দেশ, উপায় নাই আসলে, এটাকে খারাপ বলছি না, কিন্তু সতর্ক থাকতে হবে। একটু অসাবধানতা হলেই কিন্তু যে কোনো সময় মারাত্মক দুর্ঘটনা ঘটে যাবে। চলুন তাহলে আজকে আমরা ইতিহাসের সন্ধানে যে রহনপুরে এসেছি সেখানে যাত্রা শুরু করি।